Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করছো, তার জন্য আমি তোমাদের কাছে কৃতজ্ঞ। আর সব সময় তোমাদের এত মূল্যবান সময় থেকে আমাকে যে সময় দিচ্ছ তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি কি রান্না করলাম এটা আর সম্পূর্ণই নতুন নিয়মে। তো এই নতুন নিয়মটা আমি কিভাবে রান্না করলাম তো সেটা যদি জানতে চাও তাহলে দেখতে হবে আমার পুরো ভিডিওটা। আর পুরো ভিডিওটা যদি না দেখো, যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু একদমই বুঝতে পারবে না। তো এই রান্নাটার মধ্যে তোমরা বিশেষ করে নতুনত্ব পাবেই পাবে, আর সেটা কি নতুনত্ব সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবে, কেমন? তো চলো বন্ধুরা, আর তোমাদের সঙ্গে কথা বাড়াবো না, তোমাদের মূল পর্বে ফিরিয়ে নিয়ে যাই। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদের অসংখ্য মানে ভাবে অসংখ্যভাবে অনুরোধ করছি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে নাও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন তোমরা পেয়ে যেতে পারো। তো বন্ধুরা, আর যারা ইতিমধ্যে পুরনো বন্ধু আমার চ্যানেলে আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আর নতুনদেরকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। তো চলো বন্ধুরা, আর তোমাদের সঙ্গে তোমাদের সময় লস করাবো না, চলো মূল পর্বে ফিরে যাই। আর তোমরা দেখতে থাকো আর আমাকে অবশ্যই কমেন্ট করে বলে যে যে আমি কী নতুনত্ব এই রেসিপিটায় ব্যবহার করেছি সেটা অবশ্যই কিন্তু বলে যেও, কেউ ভুলে যেও না। আর ছোট্ট একটা লাইক দিয়ে দিও, কেমন? তো চলো দেখে নেওয়া যাক।
দেখো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে কি রেসিপি আমি শেয়ার করব। এই দেখো এখানে বেগুন আছে, দেখেছো একদম কাটা আলা বেগুন। হুম, আর এগুলোকে আমরা বলি ষোলো বেগুন। তো এই বেগুন দিয়ে আর এই লাটা মাছ, এগুলো যে লাটা মাছ তোমরা চিনতেই পারছো ও দেখতেই পারছো। তো মাছগুলো অনেকক্ষণ এখানে রেখেছে, তো মাছগুলো মরে গেছে। তো দেখো এই মাছ দিয়ে আর এই লাটা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে আমি একটা রেসিপি করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো যে আমি রেসিপিটা রেসিপিটা কীভাবে করছি। আর তার আগে তোমাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট যে সবাই একটা করে লাইক করো আর ফুল ভিডিওটাকে ওয়াচ করে দাও। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অথচ মানে দেখছো বেরিয়ে যাচ্ছ, তাদের কাছে আমার অনুরোধ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দাও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা চলো আর বেশি কথা বাড়াবো না তোমাদের সঙ্গে। এখন এই মাছের রেসিপিটা করার জন্য আমি ফিরে যাচ্ছি। আর শীতে কথা বলতে পারছি না বন্ধুরা, মুখ থুতোপুতো হয়ে যাচ্ছে। তো আমার দেশে বিদেশের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা পাশে না থাকলে আমি কিন্তু এভাবে এগিয়ে যেতে পারতাম না, আর তোমাদের সাপোর্টেই তোমাদের তেই আমি কিন্তু এত দূর এগিয়ে এসেছি। আর চলো বন্ধুরা, আমার সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো, আর একদম যেও না, কেমন? সবাই ফুল ওয়াচ করে দিও আর একটা লাইক দিতে কেউ ভুল করো না। তো চলো মাছটা কেটে ধুয়ে নিই।
তো দেখো মাছটা আমি নুন হলুদ মেখে নিলাম, ল্যাটা মাছ এগুলো। আর এই দেখো এখানে আমার তেলগুলো গরম হয়ে গেছে, এবার মাছটা আমি ভেজে নেব। দুবারে ভাজতে হবে আমার। দেখো ভেজে নিই। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি নামিয়ে নেব। এক এক করে সব ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। মাছটা আমি নামিয়ে নিয়েছি। আর এই মুহূর্তে দেখো মাছের যে তেলটা রয়েছে সেই তেলের উপরেই আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। রান্নাটা খুবই সিম্পল, কিন্তু খেতে অসাধারণ হয়। তো তোমরা শুধু একটু এইভাবে ট্রাই করে করে নিও আর দেখো যে আমি মিথ্যে বলছি কি সত্যি বলছি। তো আলুগুলো চলো লাল লাল করে ভেজে নিই। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি হলুদটা দিয়ে দিলাম। তরকারিটা একটু অন্যরকমভাবে করব, তোমরা শুধু একটু ফলো করো তাহলেই দেখতে পাবে। দিয়ে দিলাম নুন, হলুদ দিয়ে আবার আলুটা একটু ভেজে নিয়েছি। এই মুহূর্তে আমি দিয়ে দেব তরকারিটায় জল। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব, মানে আলুটা সেদ্ধ হবে এরকম। দেখো এবার আমি ঢাকা দিয়ে দেব। আমার বাবু লেখাপড়া করতে বসেছে, দেখো এই লজ্জা পেয়ে গেল। আমার পালা কাজ করছি না। তুমি কি করছো? হ্যাঁ বাবা কি করছো বন্ধুদের বলে দাও। তাই নাও বন্ধুদের লাইক কমেন্ট করতে বলে দাও, বলো লাইক কমেন্ট আর কি সাবস্ক্রাইব। উফ উফ ও বাবালে আমার কোথায় নাগলো বাবা, কোথায় নাগলো? বাবু পড়াশোনা করছে দেখো, দেখেছো আমার গুড বয়, দেখেছো কি জানো খুঁজছে আমার বাবুটা।
ও কি হয়েছে বাবা? ওই কাজটা আটকালি না, চলে গেলি না। এখন শোকেসে সব সাজের জিনিস রয়েছে, সেগুলো না এখন ধান্দা রয়েছে। দেখো কত বদমাইশ, আবার আসছে কিন্তু দিয়া। দেখো এসে লুকিয়ে পড়েছে আমাকে জড়িয়ে ধরে। এই দিয়া একদম আসবি না কিন্তু বলে দিচ্ছি, যা এখান থেকে। ওই দেখো আবার দেখছে ও কি মেরে যাচ্ছে নাকি, দেখেছো? দেখে তরকারিটা এবার আমি নামিয়ে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তরকারিটাকে নামিয়ে নেব। এবার কড়াইটা আবার বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেজপাতা দিলাম, আর দিলাম গোটা জিরে। এই সময় দিয়ে দিলাম বেগুন। এবার বেগুনের মধ্যে আমি দিয়ে দেবো, দেখো এখানে পেঁয়াজ আছে, আদা আছে আর লঙ্কা আছে, সব একসঙ্গেই দিয়ে দেবো। সব একসঙ্গে দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। আমি এর মধ্যে হালকা হলুদ দেবো, সামান্য নুন দেবো। তাহলে হলুদও দিলাম, নুনও দিলাম একটু। এবার আমি ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি ভালো করে পেঁয়াজ দিয়ে আদা দিয়ে বেগুনটাকে ভেজে নিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কাও আছে, ঠিক আছে। তা চলো এবার আমি তরকারিটার মধ্যে তরকারিটা ঢেলে দিলাম। দেখো কত সুন্দর কালার এসেছে। তো বেগুনটা তো আমি ভেজেই নিয়েছি।
তুই বাবা
এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
এই চটে বস।
এবার মাছগুলো দেওয়া হয়ে গেল। এবার আমি এই মুহূর্তে একটু ঢেকে দেব, এবার একটু ফুটিয়ে নেব। তো দেখো তরকারিটা আমার হয়ে গেছে, পারফেক্ট রেডি আমার তরকারিটা। এখন একটু জিরে ধনের গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। দেখো আমি জিরে ধনের গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে এবার মিশিয়ে দিচ্ছি। এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, তরকারিটা এরকম হয়েছে। তোমরা যদি কেউ চাও এটা ধনে পাতা ব্যবহার করতে পারো, কিন্তু আমি করিনি।
হামাম করো, হামাম করো।
খেয়ে নে। তো বন্ধুরা, এই বেগুন দিয়ে আর এই মাছ দিয়ে যদি এইভাবে তরকারিটা করা যায় খুব ভালো লাগে। এই যে বাবা মাছ ছাড়িয়ে দিচ্ছি, আসো। এই দেখো মাছ, ওরে বাবা তাড়াতাড়ি আছো না। হুম, না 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 না, দাঁত মুখ নাক গুছিয়ে উঠে নে বাবা। হুম,
কোন তরকারি?
কোন তরকারি নিবি?
আমি বললাম তুমি খাবা, আমি কি।
কেমন লাগছে তোমার? হুম, ভালো,
ভালো। হুম।
ইয়াম্মি। বাবা ইয়াম্মি লাগছে। হুম বন্ধুরা, আমার বাবুরও ইয়াম্মি লাগছে তরকারিটা, কিন্তু তোমরা
আমি
হুম ইয়াম্মি হচ্ছে না বাবা। তো তোমাদের কার কেমন মনে হলো আমার রান্নাটা দেখে অবশ্যই বলো, কমেন্ট করে যেও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক ডান করে দিও।
আর এতক্ষণ আমার পাশে থাকার জন্য,
পরে খেতে বা
তোমাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা।
খাবা, খুব সুন্দর।
আজকের মতো টাটা, আবার অন্যদিন অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।